একটা সময় বাংলা নাটকের নায়িকা মানেই সবার মাথায় মেহেজাবিনের নাম আসত এখন সেখানে এসেছেন জান্নাতুল সুমাইয়া হিমি সংক্ষেপে সময়ের হিমি সবচেয়ে ব্যস্ততম অভিনেত্রীর একজন তিনি নীলয় আলমগীরের সাথে জুটি গড়ে একের পর এক নাটকে অভিনয় করে যাচ্ছেন নাটকের পাশাপাশি হিমি সিনেমায় অভিনয় করেছেন কখনো হয়েছেন বিজ্ঞাপনের মডেল এছাড়া সঙ্গীতাঙ্গনেও তার নাম ডাক আছে নিজের নাটকের গানে তাকে কণ্ঠ দিতে দেখা গেছে ব্যস্ততম এই অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যায় জান্নাতুল সুমাইয়া হিমি উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করে শিল্পের সঙ্গে তার চেনা জানা সেই ছোটবেলা থেকেই কচি কচিকাচা ও ছায়ানটে নাচ এবং গানের সঙ্গে নিজের সম্পর্ক গড়ে তোলেন তিনি ছায়ানটে তিনি নজরুল নজরুলসঙ্গীতে তালিম নিয়েছেন বরেণ্য শিল্পী ফেরদৌসারা ছিলেন হিমির এক সময়ের গুরু তবে তার গানের হাতেখড়ি হয় সাধনা মিত্রের কাছে সহজে আয়ত্ত করার অনন্য গুণ তাকে বিনোদন অঙ্গনে প্রতিষ্ঠিত করে এর ধারাবাহিকতায় তিনি বিটিভির বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছেন এবং নেচেছেন এরপর বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানের নাটিকাগুলোতে অভিনয় করতে করতেই অভিনয়ের পথে তার হাঁটা শুরু হয় দুহাজার চোদ্দো সালে রং আর টিভি টোয়েন্টি টোয়েন্টি কালার্স মডেল সার্চে চ্যাম্পিয়ন হওয়ার পর চ্যানেল আইতে মোহর আলী নামে একটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি এটির পরিচালক ছিলেন শঙ্কর চন্দ্র তবে হিমে অভিনীত প্রথম একক নাটকের নাম অনাকাঙ্ক্ষিত সত্য নাটকটি শুটিং হয়েছিল পুবাইলে অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট কারণ এর আগে তিনি মূলত ছোটদের চরিত্রে অভিনয় করতেন অনাকাঙ্ক্ষিত সত্য নাটকে অভিনয় করে নাটকের নায়িকা হওয়ার পথে এক ধাপ এগিয়ে গিয়েছিলেন হিমি নাটকটির গল্প তার ভীষণ পছন্দ হয়েছে তখন থেকে প্রধান চরিত্রে কাজ করার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন তিনি ছেলেবেলা থেকে গান করলেও পরে এসে গানের চেয়ে অভিনয়কে বেশি প্রাধান্য দিতে থাকেন তার মনে হয়েছিল অভিনয়ের মাধ্যমে চরিত্র বুঝে সব ফুটিয়ে তোলা যায় চরিত্রের গভীরে যাওয়া যায় কিন্তু গানে সেটা সম্ভব নয় এসব কথা চিন্তা করেই তিনি সিরিয়াসলি অভিনয় করতে শুরু করেন এরপর বিজ্ঞাপন চিত্রেও তার সাবলীর উপস্থিতি দেখতে পায় দর্শকরা অভিনয়ের পাশাপাশি পড়ালেখাতেও হিমি ছিলেন ভীষণ মনোযোগী তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন দু হাজার বলটা ছিল হিমির জন্য স্মরণীয় একটি বছর। সে বছর তিনি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানারআপ হয়েছিলেন। এরপর তার কাজের পরিধিটা আরো বাড়তে থাকে। দীর্ঘ অভিনয় জীবনে নাটক ছাড়াও একটি সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। সিনেমার নাম হট দেখা। এটি নির্মাণ করেছিলেন রশ্মি মিত্র। এছাড়া বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বায়োপিকে অভিনয় করার কথা ছিল হিমির। শ্যাম বেনেগাল পরিচালিত সিনেমাটিতে শেখ হাসিনা চরিত্রের জন্য হিমির নামটাই সবার আগে ছিল। তবে পরবর্তীতে সেটি আর হয়নি। হিমিকেও আর বড় পর্দায় দেখা যায়নি তিনি ছোট পর্দাতেই থিতু হয়েছেন জুটি বেঁধেছেন তৌসিফ মাহবুব থেকে জোভান আহমেদ হয়ে হালের অপূর্বদের সঙ্গে তবে বর্তমানে হিমির বিপরীতে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে নীলয় আলমগীরকে এই জুটির নাটকগুলো ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে নাটকে শুটিং করতে দুজন ছুটে বেড়াচ্ছেন দেশ বিদেশে মূলত নীলয়ের প্রযোজনা প্রতিষ্ঠান নাফ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে তাদের নাটকগুলো প্রচারিত হয় নীলয়ের সঙ্গে হিমির প্রথম নাটক ছিল ওয়ালিদ হাসান পরিচালিত জলে ভেজা রং এরপর থেকে নাটকে তাদের জুটি হয়েছে অপ্রতিরোধ্য শ্বশুরবাড়ির ঈদ টেলিফোনে বিয়ে গরিবের বন্ধু বুয়ার বিড়াল এবং একান্নবর্তী সহ বহু নাটকে অভিনয় করেছেন তারা গল্পের গভীরতা নিয়ে দর্শকদের মাঝে হতাশা থাকলেও সকল ধরনের চরিত্রে নিজেদেরকে মেলে ধরেছেন হিমি ও নিলয় অভিনয়ের বাইরে একজন প্রাণীপ্রেমী হিসেবে পরিচিত আছে হিমির তার বাসায় আছে কয়েকটি পোষা বিড়াল এবং পাখে মাসের বেশিরভাগ সময়ে শুটিংয়ে ব্যস্ত থাকেন এই অভিনেত্রী সপ্তাহে একদিন ছুটি কাটান সেদিনই পোষা প্রাণীদেরকে সময় দেন এভাবেই চলছে ব্যক্তি হিমির পথ চলা